দ্রুত নিয়োগের দাবিতে কর্মশিক্ষা, শারীরিক শিক্ষা চাকরি প্রার্থীদের বিক্ষোভ, রাজভবনের সামনে বিক্ষোভ। রাজ্য সরকার কোনো রকম সদিচ্ছা দেখাচ্ছে না। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, কি পরিস্থিতি, কি ছবি?
দেখো, দু হাজার ষোলো থেকে এই কর্মশিক্ষা শারীরিক শিক্ষা যারা চাকরি প্রার্থী তারা আন্দোলন ধর্ণা চালিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন দাবি দাবা তাদের রয়েছে।
হুম
তারা কখনো মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন, কখনো বা শিক্ষামন্ত্রীর দ্বারস্থ হয়েছেন, কখনো বা কুণাল ঘোষের মধ্যস্থতাকারী চেয়েছেন এবং রাজ্যপালেরও কিন্তু মধ্যস্থতা চেয়েছেন, কিন্তু কোনো রকমভাবে সুরাহা এখনো পর্যন্ত হয়নি।
হুম
কোনো রকম সদিচ্ছা রাজ্য সরকার আর দেখাননি। সেই কারণেই আজকে তারা রাজভবনের গেটে আসেন, অর্থাৎ উত্তর গেটে তারা আসেন এবং আসার পর যেই রাস্তা দিয়ে মুখ্যমন্ত্রী রাজভবনে প্রবেশ করেন সেই গেটে তারা আসেন এবং আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন, অর্থাৎ গামছা এবং ওড়না ঝুলিয়ে গলায় দড়ি দিয়ে তারা আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন এবং ঘটনাস্থল থেকে সঙ্গে সঙ্গে যারা নিরাপত্তা রক্ষী তাদের সঙ্গে বচসা হতে থাকে এবং হাতাহাতি হতে থাকে।
হুম
জোরপূর্বক বলপূর্বক তাদের জোর করে প্রিজম ভ্যানে তুলে তাদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। যদিও এখনো পর্যন্ত তাদের এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশেষ করে বলা যেতে পারে যে রাজভবনের মতন জায়গা, যেহেতু এখানে তুমি জানো একশো চুয়াল্লিশ ধারা জারি করা থাকে এবং সেই জায়গায় জমায়েত বা অন্য ধরনের অ্যাজিটেশন দেখানো বেআইনি রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজভবনের গ্রিলে আত্মঘাতী হওয়ার চেষ্টা এটা কিন্তু আইনত দণ্ডনীয় এবং সেই দণ্ডের ইয়েতেই ধারাতেই কিন্তু তাদেরকে আজকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে।
হুম হুম
ইতিমধ্যে তাদের লালবাজারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে এবং যারা চাকরি প্রার্থী রয়েছেন সে দুজন তারা আসেন, তারা মধ্যস্থতা চেয়েছিলেন, রাজ্যপালের মধ্যস্থতা চেয়েছিলেন, কিন্তু এইভাবে তাদের মধ্যস্থতা প্রশাসন আশা করেনি, তারা আত্মঘাতী হবে সেটা কিন্তু তারা আশা করেনি।
হুম
তারা সেই কারণেই কিন্তু এই দুজনকে ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে। অর্পিতা,
বেশ সুস্মিত, তুমি রাজভবনের সামনে রয়েছো, সেখানে চাকরি প্রার্থীরা রয়েছে, তারা কি অভিযোগ তুলছে, তাদের সাথে যদি কথা বলা সম্ভব হয়।
দেখো, একেবারেই চাকরি প্রার্থী এখন এই মুহূর্তে যারা রয়েছেন তাদের দুজনকেই গ্রেপ্তার করে নিয়ে চলে গিয়েছেন এবং যেহেতু তোমাকে আগেও বললাম একশো চুয়াল্লিশ ধারা জারি, সেই কারণে এখান থেকে প্রত্যেককেই কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে।
হুম
সেই কারণে কিন্তু এখন এই জায়গায় রাস্তা যান চলাচল একদমই স্বাভাবিক হয়ে গিয়েছে এবং সেই জায়গাতে এখন কিন্তু আর আর কেউ নেই। যারা ছিলেন তাদের কিন্তু প্রত্যেককে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে পুলিশি পক্ষ থেকে এবং পুলিশি পহরা রয়েছে, যেমনভাবে একশো চুয়াল্লিশ ধারা থাকে রাজভবনের সামনে, সেই জায়গায় আবার পুনরায় কিন্তু একই পরিস্থিতি, যেমন স্বাভাবিক পরিস্থিতি, সেই স্বাভাবিক পরিস্থিতিতে আবারও ফিরিয়ে আনতে পেরেছে কলকাতা পুলিশ।
বেশ সুস্মিত, আপাতত ধন্যবাদ।
অর্পিতা।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, চাকরি প্রার্থীদের একেবারে টেনে প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়। রাজভবনের সামনে এই বিক্ষোভ চলছিল, রাজ্য সরকার কোন রকম সদিচ্ছা দেখাচ্ছে না, অভিযোগ তুলে রাজ্যপালের দ্বারস্থ হয়েছিলেন তারা। রাজভবনের গ্রিলের গলায় দড়ি দিয়ে মৃত্যুবরণ করার চেষ্টা, ঘটনাস্থল থেকেই গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ এবং ইতিমধ্যেই রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা জারি এবং যেমনটা দেখা যাচ্ছে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং যে ছবি এখন দেখা যাচ্ছে, একেবারে মিছিল কিন্তু তুলে নেওয়া হয়েছে।
আপনি আজকেই বর্তমান রাজ্যপাল আর আপনি নিজে হস্তক্ষেপ করেন, আমাদের সুসাইড করবো প্রকাশ্যে। দিদি আপনি আজকে।